শপিং করতে কার না ভালো লাগে? তো আমার কাছে তো শপিং করাটা খুবই পছন্দের। আমার কাছে আড়ংটা কেন যেন অন্যরকম লাগে এবং সব ধরনের শপিংয়ের বাইরে আড়ংয়ের শপিংটা আমার কাছে অন্যরকম ভালো লাগে। দেশের বাইরে থাকা অবস্থায় শপিং, বিশেষ করে আড়ংয়ের শপিংটা আমি খুব মিস করি। তাই এবার দেশে যেহেতু এসেছি তাই আমি সুযোগটা মিস করিনি। তাই আমি কতবার আড়ংয়ে গিয়েছি এবার কোনো হিসাব নেই, পাঁচ থেকে ছবার তো মিনিমাম গিয়েছি। শেষ পর্যায়ে এসেও মনে হচ্ছে কি যেন নেওয়া হয়নি। তো এই তো চলে আসলাম আজকে শেষ পর্যায়ে কিছু কেনাকাটা করার জন্য। কিন্তু এই মাটির জিনিসগুলো আমার এত পছন্দের, কিন্তু ওয়েটের জন্য আসলে আমি খুব বেশি নিতে পারছি না। আর এই তো টুকটাক করে যা যা পছন্দনীয় কেনাকাটা আসলে আমি করছিলাম। তো আজকে আমি আমার আম্মুকে সাথে নিয়ে এসেছিলাম। আর এই তো কেনাকাটা করতে তো আসলে আমরা মেয়েরা খুবই পছন্দ করি। আর বিশেষ করে আড়ংয়ের শপিংটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
প্যান্ট।
আর এই মাটির হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি এটাও নিয়ে নিয়েছি। এই তো আজকের কেনাকাটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এটা সুন্দর। এটার সাথে এটা বসবে, কিন্তু সেট হয় না।